ডক্টর ইউনূসরে 5 বছর চায় আরো নাগরিক পার্টি এবং তাদের সমর্থকরা, অর্থাৎ ডক্টর ইউনূসের নাগরিক শক্তির বি টিম নাগরিক পার্টি তারে আরও 5 বছর চায়। তো তারে 5 বছর চায় ভালো কথা, কিন্তু তারে 5 বছর টিকে রাখতে হলে যে যা দরকার তা তো তারা করতেছে না। তাদেরকে দিনে রাইতে তাদেরকে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হইব, কান্নাকাটি করতে হইব যে আল্লাহ তুমি ডক্টর ইউনূস আরও 5 বছর বাঁচায় রাখো। তার বয়স কিন্তু আমার বাপের চেয়েও 2 বছরের বড়, 87 বছর বয়স। ডক্টর কামাল হোসেনও তারা দিকে মুচকি আসে যে এই লোক এখনও আমার সাথে শক্ত কীভাবে, কারণ ডক্টর কামাল থেকে ডক্টর ইউনূস 1 বছরের বড়। তো তারপরেও উনি ঈদের নামাজে গেছেন, ঈদের নামাজে গিয়া উনি বৈশা নামাজ পড়েন, উনি মাটিতে বয়ে নামাজ পড়তে পারেন না। স্বাভাবিক, 87 বছরের বয়স্ক মানুষ, দাড়ি না রাখলে কী হইব, ভিত্তিতে সব জোরজোরা। তো উনি যখন কাইতোয়ার কথা না তখন উনি কাইতন, যখন ওনার সোজার কথা তখন উনি কাইতন, কারণ উনি কাইত হইতেই পছন্দ করেন বেশি, কারণ কাইত হইলে কোমরে একটু আরাম পাওয়া যায়। তা এখনই ওনার এই বয়স, তো 92 বছরের বয়সে ওনার অবস্থাটা কী? উনি তো কাইত হয়েই থাকবেন, উনি আর সোজা হইবেন বলে মনে হইতেছে না, যদি আল্লাহ ওনারে বাঁচায় রাখে। কিন্তু 5 বছর কেন, আরও 5 মাস ওনার বাইসা থাকা আমাদের বাংলাদেশের অ্যাভারেজ আয়ু থেকে অনেক বেশি। তাহলে যেটা করা উচিত এটা করে না কেন? শক্তি, নাগরিক শক্তি পার্টির বি টিম, নাগরিক পার্টি আর অন্যান্য যারা তারে 5 বছর আরও চায়, মসজিদে, ঘরে, সেমিনারে আল্লাহর কাছে ফরিয়াদ করা উচিত, আল্লাহ তুমি আরও 5 বছর বাঁচায় রাখো অন্তত তারে। ডক্টর ইউনূস 5 বছর পরে বয়স হবে 92 বছর বয়স। 92 বছর বয়সে উনি তো ডাইপার পরবো, এটাই তো স্বাভাবিক। আল্লাহ ওনার এত দীর্ঘ জীবন দিছে, তারপরে ওনার জীবনের শেষ বয়সে আইসা ওনার এরকম চাপের মধ্যে রাখার তো কোনো মানে থাকতে পারে না। ওনারা তাড়াতাড়ি ছেড়ে দেওয়াই ভালো। আমরা বাংলাদেশের অনেক স্বার্থপর। শেখ হাসিনা আর বেগম খালেদা জিয়া এই দুইজন ওনাকে সারা জীবন দিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষের লিগা, ওনার নিজের পরিবারের লিগা, জাতির লিগা। ওনারা আসলে ওনাদের পরিবারকে ঠিক মতো সময় দিতে পারেন নাই। খালেদা জিয়া ওনার নাতিকেও সময় দিতে পারেন নাই, নাতনির সময় দিতে পারেন নাই। শেখ হাসিনা ওনার নাতনির সময় দিতে পারেন নাই, ওনার নাতিকে সময় দিতে পারেন নাই। তাহলে এই দুজন মহিলারা কিন্তু আমরা ছাড়তে চাই না এখনো কই ওনাকে আমাদের নেতৃত্ব দিতে হবে। ওনারা কবর চলে যেতেছেন, তাও ওনাকে আমরা ছাড়তে চাই না। ছাড়তে না আসার যে টেন্ডেন্সি, এইটা আসলে যার উপরে এসে পড়ে সে বুঝে। এখন ডক্টর ইউনূসের কান্দে এসে পড়ছে, আপনি যেতে দেব না, আইল্যান্ড কিল্লিগা। এই আইল্যান্ড কিল্লিগা এর ভিতরে কিন্তু ফাঁদে পড়া খালেদা জিয়া এবং শেখ হাসিনার জীবন কিন্তু তেজপাতা হয়ে গেছে। আপনি যাই কন, নিজের পোলা মেয়েকে সময় দিতে পারেন, নাতি নাতকে সময় দিতে পারেন, নিজের সব ব্যক্তিগত জীবন নেয়, কবরে যাবো কিছুদিন পরে।
এখন শেখ হাসিনা চাইলেও awamileague থেকে উনি সরতে পারতেছেন না, খালেদা জিয়া চাইলেও awamileague থেকে সরতে পারতেছেন না। ওনার অবস্থা কিন্তু বয়সের হিসাবে কিন্তু খুব খারাপ অবস্থা, আল্লাহ মাফ করুক। ওনাকেও তো একটা ব্যক্তিগত জীবন আছে, এটা আপনাদের বুঝতে হতো না। আমরা কবর পর্যন্ত একবার যদি নেতা একটা ভালো লাগে কবর পর্যন্ত যাইতে দেব না। ডঃ ইউনূস এখন এই ফাঁদে পড়ে গেছে, এটা হচ্ছে মেইন বিষয়। ডঃ ইউনূস যদি কয় যে আমি আমার নিজের ডাইপারে আমি কাশি দিতে গিয়া পায়খানা করে ফেলাতেছি, সুতরাং আমার ডাইপার বদলানো উচিত, এইটা তোমরা বুঝো না খেলে, এইটা উনি কইতে পারতেছে না। তাই আল্লাহর হস্তে ওনারে অন্তত এই ফাঁদেটা ফাইলেন না ভাই। ডক্টর ইউনূসের ভালোবাসেন আর ঘৃণা করেন, লোকটারে তাড়াতাড়ি যাইতে দেন। যতটুকু ইজ্জত আছে অতটুকু ইজ্জত হলে ডঃ ইউনূস বিদায় নেক, অন্তত শেষ কয়টা দিন জীবনের একটু আরামায়েশ করুক, বাংলাদেশে থাকুক বা বিদেশে যাক, যেটাই করুক। আমি একজন বয়স্ক মানুষ হিসাবে উনি রিটায়ারমেন্ট করুক এটা চাই, কিন্তু আমরা রিটায়ারমেন্ট করতে দিই না। আমাদের বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট না, তাই অতি বুইরা যারা তারা গদি ছাড়তে চায় না নিজেরাও। এই যেমন বাংলাদেশের বুইরা রাজনীতিবিদরা, এই যেমন এখন তো awamileague নাই ক্ষমতায়, এই যে তোফায়েল, উনি এখন আশেপাশে ওনার কে ঘোরাঘুরি করে উনি চিনে না, কিন্তু না চিনে পর্যন্ত উনি কিন্তু awamileague-এর দাপটি নেতা ছিলেন। হাসানুল কিনু ক্লিন শেভ হলে কি হবো, বুইরা কিন্তু অনেক বয়স, বাইরে ভাই। আসম আব্দুর রব এখন কানে শুনে না, কানে হুনা পর্যন্ত উনি কিন্তু ক্ষমতায় থাকছে তার নিজের দলের, রাইট? উনি দাপটে কথাবার্তা কইছে। আর বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তারা বুইরা চোটে ভাই, আমগো জেনারেশনই শেষ, আমরাই বুইরা হয়ে যেতেছি গা। আর এনারা তো আমার বাপদের জেনারেশন, এই যে doctor Kamal, doctor Yunus, Sheikh Hasina, Khaleda Zia, Hasanul Inu, Rashed Khan Menon, এরা তো সব আমাদের বাপের জেনারেশন। আপনি কোনো আমার যারা কিনা এখন জেন জেড, তাগো দাদার জেনারেশন এরা। এরা এই জেনারেশনটা হইতেছে সবচেয়ে লোভী জেনারেশন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ওনাদের অবদান ছিল একটা অংশের, বিরাট অবদান ছিল, কিন্তু যারা অবদান রাখছিল তাদের ভিতরে 90% ছিল সত্যি কথা যেটা ভাই দেশপ্রেমিক হইতে পারে, কিন্তু তারা ছিল ধান্দাবাজ, বাটপার, চোর। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সেটা awamileague-এ যাক আর bnp-তে যাক, এই যে আসম আব্দুর রব, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, তোফায়েল, হ্যাঁ, খালি মতিয়া চৌধুরীটা বাদে 90% স্বাধীনতার পক্ষের যারা, 90% যারা হয়তো যুদ্ধ করছে, 90% দেশপ্রেমিক হইতে পারে, কিন্তু এক হিসেবে দেশপ্রেমিক না, তারা বেশিরভাগই চোর। এবং এরা যখন একবার ক্ষমতায় গেছে, যেহেতু চোর, ক্ষমতা থেকে আর সরতে চায়নি। তাই awamileague কন আর bnp কন, এগো ক্যাবিনেটে আর এমপি নামে বেশিরভাগ এমন বুইরার বুইরা যে প্রত্যেকবার যখন ভাষণ দিছে ওবায়দুল কাদের সুইদা ভাষণ দিতে গিয়ে পায়খানা করছে, কিন্তু আপনারা পায়খানাটা দেখেন নাই, যেহেতু বড় বড় পাঞ্জাবি লম্বা লম্বা স্যুট পরছে।
বুঝছেন? তাই এই জেনারেশন যাইতে দেন, এই জেনারেশনের আর ধরে রেখেন না। আমাদের জেনারেশন অর্থাৎ এই যে তারেক, জয়, আমি, তারপরে সোহেল তাজ, আমাদেরকে লাইক করেন, ডিসলাইক করেন, আমাদের জেনারেশনের সামনে আসতে দেন। আমাদের জেনারেশনকে এই বুইরা চোদা জেনারেশন সামনে আসতে দেন নাই দেখেই আজকে এই যে জেন জেড এরা উচ্ছন্নে গেছে। কারণ কি, বঙ্গবন্ধুর সঙ্গে চলছে যারা সাহাবা জেনারেশন, তারা তো এখন অতি বুইরা। এই অতি বুইরারা বেশি দিন ক্ষমতা ধরে রাখার কারণে আমরা যারা তাবেইন জেনারেশন, আমরা তাবেইন তাবেইন জেনারেশনে গাইড করতে পারিনি। 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা শেখ হাসিনা, খালেদা জিয়ার হাতে ক্ষমতা দিয়ে আমরা অনেকে বেশিরভাগই দেশের বাইরে চলে গেছিলাম। আমাদের সময় এটা কিন্তু ব্রেন ড্রেন, বুঝছেন? তা আমরা এই জেন জেডের মতো ক্ষমতা ধরতে চাইনি। এই সুযোগে এই বুইরাচোদা জেনারেশন এত দীর্ঘ সময় ক্ষমতায় আছে যে এরা জানে যে এরা মানে লোভ পেয়ে গেছে যে এই হেরা থাকলেই তো টাকা, আর আমগো জেনারেশনের সামনে আসতে দেয় নাই। আর এর জন্যই বর্তমান দেশের এই অবস্থা। তাই এই বুইরাচোদা না, ডক্টর ইউনূসরে যাইতে দেন, রিটায়ার করতে দেন, বুইরাগো শেষ করেন, বুইরাগো যাইতে দেন। আর দেশে পরিশোধন তো অনেক কিছুরই দরকার। দেশে এই বুইরাগো কথা কওয়ার সুযোগ দেওয়ার জন্য আপার কক্ষ বা উচ্চ কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে বুইরারা কথা কইতে পারবো, তার কথা আমরা শুনবো, ভালো কথা। কিন্তু এইবার আমগো জেনারেশন সামনে আসতে হইব। কারণ কি, আমরা সাহাবা জেনারেশনের সংস্পর্শে ছিলাম, আমরা জানি স্বাধীনতার ইতিহাস, আমরা দিয়ে এই দেশটা ঠিক করতে পারি কিনা। জেন জেডকো চাপ খাইতে হইলে, পাছা লাল করতে হইলে আমাদের জেনারেশনকে দরকার। বুইরা চোদা জেনারেশন দিয়ে হইব না পাছা লাল করা, কারণ দাদুরা নাতিকে কোলে লই নাচবো।